খানাকুলে মিতালীর গাড়িতে চোখের সামনে কি ঘটেছিল শুনুন চালকের কাছ থেকে। তৃণমূল প্রার্থী মিতালি বাগের গাড়ির চালক অবস্থার অবনতি হওয়ায় খানাকুল থেকে মেডিকেল কলেজে তাকে ভর্তি করা হলো। জানা গেছে, রবিবার আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ প্রচারে যান খানাকুল বিধানসভার মুস্তাফাপুরে। গাড়ি রেখে প্রচার করছিলেন, সেই সময় গাড়ির কাছে কেউ ছিলেন না। তৃণমূলের অভিযোগ, বিজেপি দুষ্কৃতীরা গাড়ি ভাঙচুর করে গাড়ির চালককে বেধড়ক মারেন। গুরুতর আহত হয় গাড়ি চালক, স্থানীয়রা তাকে উদ্ধার করে। প্রাথমিক চিকিৎসার জন্য খানাকুল হাসপাতালে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সঙ্গে সঙ্গে ছুটে আসেন আরামবাগ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পলাশ কুমার রায় ও তৃণমূল নেতা শেখ শাহনাজ সহ অন্যান্য। অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। তারা বলছে এই ঘটনার সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমরা আগেই তা তুলে ধরেছিলাম। এ বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। নিউজ Bangla Disha.
আজকে আমাদের যিনি প্রার্থী লোকসভা কেন্দ্রের মাননীয়া মিতালি বাগ, উনি আজকে খানাকুল বিধানসভা কেন্দ্রের মধ্যে যে চিংড়া এবং পলাশপাই জিপি, এই জিপিগুলো ওখানে নির্বাচন প্রচারে গিয়েছিলেন এবং সেখানে যখন ওনার গাড়ি রেখে ওখানের যে একটি পলাশপাইয়ের একটি জায়গা আছে, পলাশপাই এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মুস্তাফাপুর, সেখানে গাড়ি রেখে এবং বাড়ি বাড়ি যে বাড়ি বাড়ি যে ডোর টু ডোর যে প্রচার, সেই প্রচার মানুষের কাছে যাচ্ছিলেন মানুষের আশীর্বাদ গ্রহণ করার করার জন্য। মানুষের বিপুল সাড়া পাচ্ছিলেন এবং মানুষ ওনাকে আশীর্বাদ করছিলেন। মহিলারা যেভাবে মানে উৎসাহ দেখাচ্ছিলেন আমাদের প্রার্থীকে ঘিরে, তা সেই জায়গায় ওখানে আজকে আমাদের যে প্রার্থীর যে গাড়ি ছিল সেখানে আজকে বিজেপির যে মানে মানে কর্মীরা যেসব আছে তারা দিশাহারা হয়ে গেছে। মানুষ যেভাবে আমাদের প্রার্থীকে সমর্থন করছে তার ফলে ওরা ঠিক একদম বিজেপি আশ্রিত যে সমস্ত দুষ্কৃতী ওই প্রার্থীর যে গাড়ি, গাড়িকে ভাঙচুর করে এবং গাড়িতে তখন ড্রাইভার ছিল, ড্রাইভারের ওপরও চড়াও হয়, ড্রাইভার ইনজুর হয় যথেষ্ট। প্রথমে আমরা নতিবপুর যে গ্রামীণ ইয়ে আছে, স্বাস্থ্যকেন্দ্র আছে, সেখানে নিয়ে গিয়েছিলাম। পরবর্তী ক্ষেত্রে আমরা ওখান থেকে রেফার করে এই আরামবাগ মেডিকেল কলেজে এখন এমার্জেন্সিতে ট্রিটমেন্ট হচ্ছে। ওখানে এখান থেকে ট্রিটমেন্ট করে এখানে অ্যাডমিশন, ডাক্তারবাবুরা অ্যাডমিশন লিখে দিয়েছেন। মানে ওনার বুকে এবং পেটে যথেষ্ট আঘাত আছে, বুকে এবং পেটে তলপেটে যন্ত্রণা হচ্ছে। হ্যাঁ, তা বিজেপির যে নগ্ন রূপ সেটা আমাদের এই আরামবাগেও প্রকাশ পেতে চলেছে। মানে ওরা দিশাহারা হয়ে পড়েছে, যেভাবে আমাদের মিতালি বাগকে মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করছে, সেই জায়গায় সেই সিপিএমের যে হারমাদদের যে যে অত্যাচার সেটা কিন্তু বিজেপি নতুন করে মনে করে দিচ্ছে। এর জবাব চার তারিখে কুড়ি তারিখে মানুষ দেবে।
ওখান দিয়ে মিছিল নিয়ে আসছিলাম, দিদিরা ওই সাইডে একটা গ্রামে ঢুকেছিল, আমরা মেন রোডেই ছিলাম। ওখান থেকে ফিরে আসার পরে ওখানে পনেরো কুড়িটা কিছুটা ওই গ্রামটা যেটা নাম বলছে, ওই গ্রামে কুড়ি পঁচিশটা ছেলে দাঁড়িয়েছিল। দাঁড়িয়ে থাকার পরে ওখানটায় আমাদেরকে ঘিরেছিল। ঘিরে থাকার পরে ওখানটায় ঢিল ফিল ছুঁড়েছিল, আমরা চলে এসেছিলাম। দিয়ে ওখান থেকে কিছুটা আসার পরে একদিকে গাড়িটা ডান দিকে চেপে লাগানো ছিল, যেখানটায় অনেকজন বাজার টাজার ছিল, দোকানটানি ছিল, ওখানটায় গাড়িটা আস্তে আস্তে আসছিলো। দিয়ে দশ বারো জন এসে ভাঙচুর করতে লাগলো, আমাকেও টানাটানি, একটা তৃণমূলের গেঞ্জি পরেছিলাম সেইটাকেও টেনে ছিঁড়ে দিয়েছে, মারধর করলো, এখানে মেরেছে, এইখানে মেরেছে।
কি গাড়ি চালক আপনি?
হ্যাঁ, আমি গাড়ি চালক।
দিয়ে
দিয়ে ওখান থেকে দিয়ে গাড়িটা কোনো রকমে নিজের যান বাঁচানোর জন্য ওখানে গাড়িটা টানা বের করে নিয়ে চলে আসলাম ওখান থেকে।
দিয়ে খানাকুলে ভর্তি হয়েছিলেন নাকি খানাকুল হাসপাতাল?
হ্যাঁ, খানাকুলে ওখান থেকে এখানে করে দিল।
আপনার নাম?
S K Shahjahan.
Arambagh Motilal teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.